হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি অন্য একটা Blog নিয়ে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর কেউ স্কিপ করো না, একদম ছোট্ট একটা ভিডিও। তো চলো দেখতে থাকো।
তো চলো একদম সরাসরি রান্নায় চলে এসেছি। দেখো এখন এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা হলো মটরের ডাল। তো আজকে আমি মটরের ডাল রান্না করব। আর নিয়ে এসেছে দেখো মাংস, খাসির মাংস নিয়ে এসেছে, আর চিকেনও নিয়ে এসেছে। আসলে আজকে 21 নম্বর রোজা, 21 নম্বর রোজাটা একটু স্পেশাল থাকে, রাত্রে অনেক নামাজ থাকে। আর এইগুলো এনেছে তার আর একটা কারণ হলো বাড়িতে দুজন গেস্ট থাকবে, আজ গেস্ট আসবে, তো ওদের জন্য কিছু রান্নাবান্না করব, সেই জন্য মাংসটা নিয়ে এসেছে, মানে খাসি মাংসটা স্পেশালি নিয়ে এসেছে। আর এখানে দেখো পনিরও আছে, পনিরটাও করব, আর পেঁপে ভাজা করব, আর ডাল করব। আজকে একটু মানে সবগুলো একটু স্পেশাল রান্না হবে। আর এই তো এখানে দেখতে পাচ্ছ এই চাল নিয়ে নিয়েছি, এই চালটা খুব সুস্বাদু টেস্টি, কামনি ভোগ সম্ভবত চালটা। তো এই চালটা দিয়ে আমি পায়েস বানাবো, আর এই চালের পায়েস করলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো আর এদিকে দেখো ডালটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমি পেঁপে ভাজা করছি। তো এবার আমি দুধটা এখন গরম করতে দেবো। দুধটা কালকে আমি গরম করে রেখে দিয়েছিলাম, কালকে নিয়েছিলাম, তারপর ফ্রিজে রেখেছিলাম। আর এইদিকে দেখো পনিরের সঙ্গে বানানোর জন্য আমি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে তো চালটা আমি দিয়ে দেবো এবার। তো চালটা আমি ধুয়ে নেব, ধুয়ে তো দিয়ে দেবো। দুধটা গরম হয়ে গিয়েছে, আর এই তো পেঁপেটাও আমার ভাজা হয়ে গিয়েছে, ডালটাও রান্না হয়ে গিয়েছে। দেখো এবার আমি মাংসগুলো করে নেব। এই তো মাংসটা এবার আমি দিয়ে দিয়েছি, মাংসটা রান্না হচ্ছে। এই তো দেখতে পাচ্ছ আমি পায়েসটা রান্না করেছি। পায়েসটা মানে খেতে মানে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর। এই দেখো আমি কি কি রান্না করেছি সেইগুলোই দেখাচ্ছি। দেখো এখানে খাসির মাংসটা রান্না করেছি, এখানে ডাল করেছি, আর এখানে চিকেনটা করেছি। দেখো আর এখানে করেছি পনির আলুর তরকারি করেছি, আর করেছি পায়েস। আর কালকের ভাজা মাছ ছিল ফ্রিজে 3 পিস মতো, তো সেটা আমি ঝোল করে নিয়েছি, আর করেছি পেঁপে ভাজা। তো আজকে 21 নম্বর রোজার দিনে মানে ডিনারের জন্য হবে, এটা পুরো ডিনারের জন্য হয়েছে। এরকম মানে খাওয়া হয় দিনের বেলাতে, রোজার জন্য খাওয়া হয় না, তো আমাদের স্পেশাল কিছু রান্নাটা সেই রাত্রেই হয়। দুপুরবেলার আইটেমটা পুরোটাই বন্ধ, রাত্রের জন্যই হয়। তো দেখো এবার আমি এখন ইফতার টাইম মোটামুটি সন্ধ্যাবেলায় এই টাইমটা, তো সন্ধ্যাবেলায় এবার টেবিলে গ্লাস জগ এসব রেখে দিয়েছি। সন্ধ্যাবেলাতে তো জল প্রয়োজন হবে। আর এই তো এই ফলগুলো নিয়ে এসেছি, ফলগুলো আমি কাটবো। এখানেই দুজন গেস্ট থাকবে রোজা খোলার জন্য। তো এই ফলগুলো আমি কাটবো। আর এই তো আমি ফ্রিজে ঠান্ডা জল করতে দিয়েছি। আসলে 2 দিন থেকে খুব মানে গরম পড়ছে, আর বাইরে তো রৌদ্রের হেভি তেজ, তো মানে একটু ঠান্ডা জল তো রাখতেই হবে, খেতেই হবে। ঠান্ডা জলে শরবত বানাবো, আর ঠান্ডা জল না হলে ভালো লাগবে না। এমনি সারাদিন রোজা রেখে তো ভীষণ টায়ার্ড ফিল হয়। তো চলো এবার আমি ফলগুলো এখানে দেখো কেটে নিচ্ছি একটা একটা করে, আর থালাতে আমি সাজিয়েও নিচ্ছি। আর ওই প্যাকেটে আমি খেজুরটাও আমি ফ্রিজেই রেখেছিলাম। ফ্রিজের মধ্যেও কিছু কিছু ফল রেখে দিই, আর কিছু কিছু বাইরেও রাখি। আর যেগুলো ফ্রিজে থাকার মতো ঠান্ডা থাকবে সেগুলো আমি ফ্রিজে রাখি, আর কিছু কিছু ফল বাইরেও রাখি। তো দেখো এবার আমি ফলগুলোকে সাজিয়ে নিয়েছি থালাতে। তো এখন ইফতারের প্রায় সময় হয়ে এসেছে, তো ইফতারের জন্য আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এবার আমি মুড়ি মাখাবো, মুড়ি থাকবে, আর শরবতটা বানাবো। ফলগুলো কেটে নিয়েছি, তো শরবত বানাবো। আর এই তো মুড়ি, এখানে পেঁয়াজি কিনে নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো মুড়িটা আমি মাখাবো। আর এই তো দেখতেই পাচ্ছ সব কিছুই রেডি হয়ে গিয়েছে। তারপর একদম রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর দই মিষ্টিও খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার ভিডিও করিনি, আর সবার খাওয়া হয়ে গিয়েছে দই। এই বাটিতে আমার জন্য দই তুলে নিচ্ছিলাম, আমি তখনই ভিডিওটা করেছি। তো দই আর মিষ্টি দেখো রাত্রে খাওয়া দাওয়া হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছি আমার মেয়ের জন্য দুটো গেঞ্জি কিনতে। গেঞ্জি বলতে এখন গরম পড়ে গিয়েছে, আর গরমে তো একটু মোটা পোশাক তো পরানোই যাবে না, একটু পাতলা টাইপের যেগুলো কমফোর্টেবল পরে সেইগুলোই পরতে হবে। তো যেগুলো আছে সেগুলো ছোট হয়ে গিয়েছে আমার মেয়ের, তো ওর জন্য এই তিনটে গেঞ্জি নেওয়া হয়েছে। আর মানে পাশেই দোকান, বেশি দূরে নয়, পাশে থেকেই কিনে নিয়ে চলে আসলাম। দেখো কালারগুলো সুন্দর। আর এ তো জুতোটাও নিয়ে নিল আমার মেয়ে। জুতো তো ঈদে তো দিতেই হবে, ঈদে তো কিনতেই হবে, তো এই জুতোগুলো নিল।
তো বন্ধুরা, তোমাদের রোজার দিন কেমন কাটছে জানিও, লাইক কমেন্ট করো, অবশ্যই ভুলে যেও না। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।